মহিলাদের জন্য নয়া পরিকল্পনা রাজ্য পরিবহন দফতরের। রাজপথে এবার থেকে মিলবে মহিলা বাস। বাসে থাকবে মহিলা কন্ডাক্টরও। বাসটি নির্দিষ্ট রুট হাওড়া থেকে বালিগঞ্জ। জানা গিয়েছে, সকাল 9:30টায় হাওড়া থেকে ছাড়বে বাসটি এবং বিকেলে অফিস আওয়ার শেষ হলে বালিগঞ্জ থেকে যাত্রীদের পৌঁছে দেবে হাওড়া স্টেশনে। এতদিন যাবৎ মহিলা অফিস যাত্রীদের জন্য লেডিস স্পেশাল ট্রেনের ব্যবস্থা থাকলেও কলকাতার রাজপথে নিত্য মহিলা বাস যাত্রীদের জন্য এমন কোনো ব্যবস্থা ছিল না। তাই স্রেফ মহিলা যাত্রীদের কথা ভেবে কলকাতার রাজপথে মহিলা বাস চালানোর এই অভিনব উদ্যোগ নিল রাজ্য পরিবহন দফতর। আপাতত আগামী মঙ্গলবার থেকে পরীক্ষামূলকভাবে শুরু হচ্ছে এই বাস এবং মহিলা যাত্রীরা যদি এই লেডিস স্পেশাল বাসকে সাদরে আমন্ত্রণ জানান তাহলে একটা জায়গায় আরো দুটো বাস বেশি চালানোর কথা ভাবা হবে, এমনটাই জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
লেডিস স্পেশাল বাস আমরা আগামীকাল 10:30টার সময় আমরা হাওড়া স্টেশন থেকে একটা শুরু করছি। এটা পরীক্ষামূলকভাবে করা হচ্ছে। এই বাসের কন্ডাক্টরও মহিলাই থাকবেন এবং যারা মহিলা যাত্রী, যারা হাওড়া স্টেশন থেকে বিভিন্ন অফিস আদালত বা বিভিন্ন অফিস কাছারিতে যান, তাদের সুবিধা হবে। এর জন্য বাসটা আমরা ওপেন করছি কালকে। এই বাসটা মূলত সকাল 9:30টায় হাওড়া স্টেশন থেকে ছাড়বে। এটা পার্ক স্ট্রিট হয়ে, এলগিন রোড হয়ে, হাজরা হয়ে, রাসবিহারী হয়ে বালিগঞ্জ পর্যন্ত যাবে। আবার বিকেলবেলা এই বাসটা অফিস যখন আবার শেষ হয় সেই টাইমে বালিগঞ্জ থেকে হাওড়া স্টেশনে পৌঁছবে। আমরা এটা পরীক্ষামূলকভাবে আমরা এটাকে চালু করছি। যদি যাত্রী হয়, যদি মহিলারা এটাকে অ্যাকসেপ্ট করে, তাহলে পরবর্তীকালে বাসের সংখ্যা এই রুটে আমরা আবার বাড়াবো। কিন্তু প্যাসেঞ্জার যদি না থাকে, শুধু শুধু তো বাস চালিয়ে লাভ নেই। সবটাই মানুষের জন্য সরকারি সার্ভিস, সে সরকার সার্ভিস দিতে প্রস্তুত, মানুষ যদি সেটা গ্রহণ করে তখন সেটাকে চালু রাখা যাবে।